হযরত নবীজি চিৎকার মেরে কান্দে, আল্লাহ, আবু জেহেল আবু লাহাব থাকবে অথবা তোমার দিন থাকবে, তুমি কি চাও নাকি তোমার দিন মিটে যাবে? আল্লাহ বলেন, নবীজি কি বলতে চাও বলো। মদিনার দক্ষিণ পশ্চিমে ৮০ মাইল দূরে এই বদর নামক প্রান্তরে, বদর নামক উপত্যকায় যুদ্ধ সংগঠিত হয়েছিল। কোরআন বলে, ওয়াকুল জা আল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সত্য এসে গেল, মিথ্যা বিলুপ্ত হয়ে গেল। আল্লাহ বলেন, নিশ্চয়ই সত্য বিজয় লাভ করবার জন্যেই এসেছে। হযরত মেকদাদ বলে, আমার নাম মেকদাদ। বলে, কেন আসছো? হযরত মেকদাদ বলে, ইনজি বিনা ইয়া রাসূলুল্লাহ, আমাকেও নিয়ে চলুন, আমার নামটা 311তম সিরিয়ালে লিখে ফেলুন গো নবীজি। হাইসুমা তাসা হাইসুমা আমারা কাল্লা, আল্লাহ আপনাকে অর্ডার করেছেন যুদ্ধ করবার জন্য বদরের প্রান্তরে, আপনি একা যুদ্ধ করবেন তা হবে না, বরং আপনি আমাদেরকে সঙ্গে নিয়ে যুদ্ধের ময়দানে চলুন। আল্লাহি, আল্লাহর শপথ, লা কুলু লাকা কামা ক্বালা বানু ইসরাইল, বনি ইসরাইলের সাহাবীরা মুসা নবীকে বলেছিল, মুসা তুমি এবং তোমার আল্লাহ যুদ্ধ করো, কই আল্লাহ আমাদেরকে দেখে এবং শোনে। হযরত মুসা নবী বলেছিলেন, ক্বালা কাল্লা ইন্নামা ইয়া রাব্বি সায়াহদিন, আল্লাহ আমাদের সঙ্গে আছেন, আসমাউয়ারা তিনি দেখেন এবং শোনেন এবং তিনি আমাদেরকে পথ বাতলায়া দিবেন। সুবহানাল্লাহ জোরে কন, কি ঈমান ছিল। হযরত মেকদাদ বলে, মুসার সাহাবীদের মতো বলবো না, বরং বলবো ইযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা ইন্না হাহুনা কাইদুন। আল্লাহ নবীজি আপনি আমাদেরকে নিয়ে সঙ্গে নিয়ে চলুন যুদ্ধের ময়দানে, ওই বদরের প্রান্তরে শহীদ হয়ে জীবন দিতে পারি, একটি মুহূর্তের জন্যে আল্লাহকে ভুলে থাকতে পারি না। হযরতি নবীজিকে তারা আরো বললেন, মা দামাত আইনুম মিন্না তাফাররাত। হযরতে মেকদাদ বলে, ইয়া রাসূলুল্লাহি, মায়ের খেতে খেতে জীবন যেতে যেতে চোখের পাতা পর্যন্ত যদি আমার নড়তে থাকে, ততক্ষণ পর্যন্ত আমি মেকদাদকে ওই বদরের প্রান্তরে আপনি আমারে পেয়ে যাবেন।
সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। জোরে বলি আল্লাহু আকবার। তাহলে বলেন দেখি, আল্লাহর জন্য নিজেকে উৎসর্গ করার দরকার আছে না নাই? হযরত নবীজি বললেন, এমন যদি তোমার এরাদা হয়, আমি কথা দিচ্ছি। ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুমু বিনা ইলা জান্নাতিন আরদুহা সামাওয়াতু ওয়াল আরদ। ও মেকদাদ, ও আমার সঙ্গীরা, এমন যদি মনের এরাদা তোমাদের হয়, এমন যদি তোমরা বলো ইসলামের জন্যে, আমি আল্লাহর নবীজি সাক্ষ্য দিচ্ছি, তুমি মেকদাদ আর আমি বিশ্ব নবীজি কাছাকাছি আল্লাহর জান্নাতের মালিক হয়ে যাব। ওমা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা। জোরে বলি আল্লাহু আকবার। আর একটু জোরে কর না আল্লাহু আকবার। আল্লাহ বলেন, হাবিব শুধুমাত্র আপনি দাঁড়িয়ে গেলেন, আমি আল্লাহ পাক ওই আসমান থেকে প্রথমে 1000, পরে 3000, ওভারঅল খামসিনা 5000 সৈন্য সামন্ত দিয়ে বদরের প্রান্তরে মুসলমানদের সহযোগিতা করেছি। ওই আল্লাহ কি আজও আছে না নাই? চিল্লায় কয় না, ওই আল্লাহ আজও আছে না নাই? ওই আল্লাহ আজও আছে। হযরত উমায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধে রেখে খেজুর খোরমা খাচ্ছে, একটু ঢিলামি করছে। বদরের প্রান্তরে নবীজি ডাকতেছে, আইসো আসো, দ্রুত আসো, আল্লাহর জন্যে যুদ্ধ করতে হবে। হযরতে উমায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু খেজুর খায়, একটু তামাশা করছে যে যুদ্ধের ময়দানে যাব, যাই, এই তো আসছি। হযরত নবীজি বললেন, ওয়া কানা ইয়াকুলুত তামার, কে তুমি খেজুর খাও? হযরতে নবীর সাহাবী উমায়ের তিনি বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি উমায়ের। হযরত নবীজি বললেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম। ও উমায়ের, তুমি কি জানো না এমন জান্নাত পেয়ে যাবা যুদ্ধের ময়দানে গেলে পরে, আর দুহাসামা কার দিসামাওয়াতি ওয়াল আরদ, যেই আসমান এবং জমিনের চাইতে বড় প্রশস্ত হবে একটা জান্নাত। একটা ছোট্ট যে জান্নাত হবে সেটা হবে 10 দুনিয়ার সমান। সুবহানাল্লাহ, জোরে বলতে পারলেন না? ছোট্ট যে জান্নাতে যে যাবে, শেষ সবার শেষে ছেঁচড়া ছেঁচড়ি করে ক্ষমা পাওয়ার পরে যে ব্যক্তি জান্নাতে যাবে, আল্লাহ তাকে একটা 10 দুনিয়ার সমান জান্নাতের মালিক বানায়া দিবে।
হযরত উমায়ের বলে, হে আল্লাহর নবী, ক্বালা বাখবাখ আল্লাহি লাউ কুনতা হাইয়া হাত্তা কুলাহুন্না ইন্নাহা লা হায়াতান তাবিলা। ও নবীজি, এত বড় জান্নাত পাবো আপনি তো আগে বলেননি। নবীজি বললেন, ইসলামের প্রথম যুদ্ধ আমি তোমাকে বলবো কখন? হযরত উমায়ের বলেন, ইয়া রাসূলুল্লাহি, এত বড় জান্নাত আল্লাহ দিয়ে দিবেন, আর আমি খেজুর খেতে খেতে সময় নষ্ট করছি, একটি মুহূর্তের জন্য আর খেজুর খেতে পারি না। তার প্লেটের মধ্যে যতগুলি খেজুর ছিল খেজুরগুলি তিনি ফেলে দেওয়ার পরে নবীজিকে বললেন, বাকি খেজুরগুলি খেতে লাগলে জান্নাতে যাওয়া দেরি হয়ে যাবে। হযরত নবীজি বলেন, ইন্না মিন আহলেহা। এবার হযরত উমায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু বদরের প্রান্তরে যুদ্ধ শুরু হয়ে গেল। মুসলমানদের 14 জন শহীদ হয়ে গেল, কাফেরদের 70 জন বন্দী হয়ে গেল, 70 জন মারা গেল কাফেরদের। হযরত নবীজি এবার যখন শুনলেন হযরত উমায়ের মৃত্যুবরণ করেছেন, নবীজি বললেন, ইন্নাকা মিন আহলেহা, ও উমায়ের, তুমি আল্লাহর জন্য ইসলাম বিজয়ের জন্য যুদ্ধের ময়দানে লড়েছ। উমায়ের, আমি বিশ্ব নবীজি সাক্ষ্য দিচ্ছি, যেই জান্নাত আল্লাহ মুসলমানদেরকে দিবেন, মুমিনদেরকে দিবেন, আল্লাহ রব্বুল আমিন সেই জান্নাতের অধিবাসী হিসাবে আল্লাহ তোমারে কবুল করে নিয়েছেন। ওমা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা। জোরে বলি আল্লাহু আকবার, আর একটু জোরে বলুন আল্লাহু আকবার। জিজ্ঞেস করতে চাই, ওই বদরের প্রান্তরে মাত্র মুসলমানেরা ছিল 313 জন, কাফের ছিল 1000। জিজ্ঞেস করতে চাই, জিতেছে মুসলমান না কাফের? কারণ সংখ্যার আধিক্যে, সংখ্যার বিবেচনায় ইসলামের বিজয় কোনোদিনও হয় নাই। ওহুদে, বদরে, খন্দকে, হুদাইবিয়ার সন্ধিতে, হুদাইবিয়ার সন্ধি যখন, চুক্তি যখন ভঙ্গ করলো, আল্লাহ রাব্বে কারিম মুসলমানদের জন্য বিজয় দিয়ে দিলেন। আমরা লক্ষ্য করেছি এই বদরে আল্লাহ পাক মুসলমানদের বিজয় দিয়েছে। কাদের?